আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনরা, সবাইকে স্বাগতম। আর একটি নতুন প্রাইভেট কোম্পানির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছিলাম বললাম। তো কদিন আগে আপনাদের একটা নিয়োগ বিজ্ঞপ্তি দিয়েছিলাম আপনাদের সামনে, সেটা হচ্ছে গিয়ে এসিআই কনজুমার ব্র্যান্ডের তারা যে সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তারা কিন্তু এটা আবার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে দৈনিক পত্রিকার মাধ্যমে। আর সেটা হচ্ছে গিয়ে আপনার আজকে দৈনিক প্রথম আলোর মাধ্যমে এটা কিন্তু আপনার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো সেটা নিয়ে আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। তো এসিআই কনজুমার ব্র্যান্ডের যে পণ্যগুলো আপনারা জানেন যে এগুলো বাংলাদেশ ওয়ান অফ the best, সব জায়গাতেই চাহিদা সম্পন্ন। তো এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করবো। বিস্তারিত আলোচনা করার আগে এই ধরনের সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের যে All Jobs News HD চ্যানেলটি, আমাদের All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনারা আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। তো চলেন আমরা বিজ্ঞপ্তিটা দেখি। তো আমাদের এই বিজ্ঞপ্তিটা এটা, তো এই বিজ্ঞপ্তি তারা দিয়েছে, দেখতে পাচ্ছেন ACI consumer brand, ACI consumer brand sales representative পদে এইচএসসি পাশের সরাসরি সাক্ষাৎকার, তারা লিখে দিয়েছে সরাসরি সাক্ষাৎকার। সরাসরি সাক্ষাৎকারের জন্য সর্বোচ্চ বয়স 32, দায়িত্ব নির্দিষ্ট রুটে সেলস অ্যাপসের মাধ্যমে পণ্য অর্ডার সংগ্রহ করা, বিক্রয় মাত্রা লক্ষ্য অর্জন করা, পরিবেশ ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। দেখেন এখানে দিয়েছে, এটা কিন্তু বিনা অভিজ্ঞতা যারা আছেন তারাও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, কারণ বিনা অভিজ্ঞতা তারা আবার এটা ইয়া করবে, প্রশিক্ষণ দিবে। তো অভিজ্ঞতা তারা দিয়েছে এফএমসিজি পণ্য বিক্রয় কমপক্ষে 1 থেকে 2 বছর অভিজ্ঞতা অগ্রাধিকার দেওয়া হবে। অনভিজ্ঞ প্রার্থীরা আবেদন করতে পারবে এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। ট্রেনিং দেওয়ার পরে তাই এটা কিন্তু একটা বড় একটা অপরচুনিটি। আজকাল কেউই কিন্তু আপনার চায় না যে একটা আমি একটা লোক নিয়ে বেতন দিয়ে পালবো, আবার শিখাবো, পালবো, পরে পালার শেষে তাকে সব কিছু শেখানোর পরে সে অন্য জায়গায় চলে যাবে, এরকম কোনো অনেক কোম্পানি করতেছে না। তো এটা একটা তারা ইয়া করছে, এসে যা অন্য অনেক কিছু কিছু থাকে যে নতুন নিয়ে তারা আবার এটা গড়ে তুলে। তো এরা আপনারা নতুন আছেন, যে নতুন কাজ করতে ইচ্ছুক, তখন আপনারা কিন্তু এখানে ট্রাই করতে পারবেন। আর এসিআই কিন্তু আপনারা জানেন একটা ভালো একটা কোম্পানি, তো এটা কিন্তু তারা এই উল্লেখ, এটা কিন্তু তারা উল্লেখ করে দিয়েছে। তারপরে তার প্রয়োজনীয় কাগজপত্র দিয়েছে। তো এখানে আপনি বললাম আমি সদ্য তোলা রঙিন ছবি সহ সিভি, জাতীয় পরিচয়পত্র, সকল পরীক্ষা সনদের ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। অর্থাৎ এগুলো আপনার যারা তারা যে যে সেগুলো নিয়ে আপনারা তারা যে যে 12টা না 14টা ইয়ে আছে, 12টা 14টা আপনার স্থান আছে, এখানে আপনারা সাক্ষাৎকার দিতে পারেন। তো বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা সমূহ আকর্ষণীয় বেতন, TA DA, sales incentive, commission এবং অন্যান্য সুযোগ সুবিধা আপনারা পাবেন। তো সাক্ষাৎকারের স্থান, সময় ও তারিখ তারা এখানে উল্লেখ করে দিয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন ঢাকা 11 এবং 18 এপ্রিল 2025, স্থান এসিআই সেন্টার 245 তেজগাঁও, ঢাকা শিল্প এলাকা, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা।
তারপর আছে গাজীপুর 11 এবং 12 এপ্রিল 2025, স্থান এসিআই ডিপো, বারবেকা, চন্দ্রা TNT, Gazipur. তারপর আছে নারায়ণগঞ্জ 11 এবং 12, এসিআই ডিপো অফিস, 31/1 water works road, Godnail, Narayanganj. তারপর আছে চট্টগ্রাম 11 এবং 12ই, ACI depot office, Nandan housing society, route number 1, plot number 28, city gate, Chattogram. তারপর আছে ব্রাহ্মণবাড়িয়া 11 এবং 12 এপ্রিল, স্থান এসিআই ডিপো, 1537, বাদুগড়, বড় হুজুরবাড়ি, ব্রাহ্মণবাড়িয়া। তারপর আছে সিলেট 11 এবং 12, এসিআই ডিপো শহর, ধানসিঁড়ি ঈদগাহ, 47 ধানসিঁড়ি ঈদগাহ, সিলেট। তারপর আছে হচ্ছে কি আপনার ফরিদপুর 11 এবং 12 তারিখ, 11 এবং 12 এপ্রিল 2025, এসিআই ডিপো অফিস, 6/A, পশ্চিম গোয়াল চামট, নতুন বাসস্ট্যান্ড, ফরিদপুর। তারপর আছে হচ্ছে গিয়ে বরিশাল 11 এবং 12, আরিফ ম্যানশন, পুরাতন শিক্ষা বোর্ড, হোল্ডিং নাম্বার 299, ফরেস্ট ল্যান্ড, নবগ্রাম, বরিশাল। যশোর 11 এবং 12, এসিআই ডিপো অফিস, পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড, বিপরীত দিকে, চাষরা, কোতোয়ালি, যশোর। রংপুরে 11 এবং 12, এসিআই ডিপো অফিস, বাড়ি নম্বর 271/1, রুট নম্বর 5, মোল্লারটোলা, রংপুর। তারপর আছে বগুড়া আছে হচ্ছে 11 এবং 12 এপ্রিল 2025, স্থান এসিআই ডিপো অফিস, প্লট 2921, holding number 1400 1360, Thanthania, Goail road, Bogura. সময় দিয়েছে হচ্ছে সকল স্থানে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো এই ছিল মোটামুটি ইয়াটা বিজ্ঞপ্তিটা। তো এসিআই, তো এগুলো হচ্ছে কি আপনার অনেক সময় লোক চলে যায়, প্লাস হচ্ছে কি অন্য অন্য জায়গায় চেষ্টা করে আবার তাদের ব্যবসায়িক পরিধি বৃদ্ধি পায়, যার কারণে তারা আপনার এই ঘন ঘন নিয়োগগুলো প্রকাশ করে। আর এসিআই একটা ওয়ান অফ the best বাংলাদেশের কোম্পানি, তাদের পণ্য কিন্তু কোনো মাইন নাই। তো যারা আপনারা ইচ্ছা করবেন, তো যারা আপনি মনে করেন যে কাজ করবো বা আমার অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা অর্জন করতে হবে, কাজ করতে হবে রূপে, তো আপনারা এখানে চেষ্টা করতে পারেন, সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন আপনার নির্দিষ্ট এরিয়াতে। তো মোটামুটি এই ছিল এই বিজ্ঞপ্তিটা। তো এরকম নিত্য নতুন সকল চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে আমাদের এই যে All Jobs News HD চ্যানেলটি সাবস্ক্রাইবের পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন, যাতে করে পরবর্তী সকল ভিডিও আপনারা খুব সহজে আপনাদের ওয়ালেটে আপনারা পেয়ে যান। তো সকলে।